কুট্টুস আজকের খাবারের সেমভাবে একই রকমভাবে সবজি দিয়েছি, আর ওকে আজকে ওর সঙ্গে চিকেন দেবো। কয়েকদিন মটন দেওয়া হয়েছিল, আজকের এবার চিকেনটা যেটা ছিল ওই চিকেনটাকেই ছোট ছোট টুকরো টুকরো করে এবার কেটে নিয়েছি। দেখো এত সবজির মধ্যে এইটুকু চিকেন দিয়ে দিলে কিন্তু ও খুব সুন্দরভাবেই খেয়ে নেয়, ওই চিকেনের গন্ধেই খেয়ে নেয়। তো দেখো চিকেনটাকে সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে ভালোভাবে সমস্ত সবজিগুলোর সঙ্গে মিশে যায়, নইলে ও চিকেনগুলো বেছে বেছেই খেয়ে নেবে আর বাকিগুলো খাবে না। তাই তো, তাই তো কুট্টুস, তুমি শুধু শুধু সবজিগুলো খেয়ে নেবে আর চিকেনটা খাবে না? বলো না, আমি এরকম নয়, আমি সবজিগুলোও খাই, তাই না? ও দেখছে, ও বুঝতে পেরে গেছে, মানে আমি যখন থেকে মানে চিকেনটা বের করেছি তখন থেকে ও আওয়াজ মানে গন্ধ পেয়ে গেছে। তো বাবু চলে এসছে রেডি।
কি হয়েছে? রান্নাটা তো হতে দিবি? কি হলো কি হলো কি হলো বল। আচ্ছা দাঁড়া দাঁড়া, কি হয়েছে? কোথায় যাবি? কোথায় যাবি বল, কোথায় যাবি? আমি বেরিয়েছিলাম, কে এসছে দেখতে, ও চলে এসেছে, ভেবেছে বাড়ির কেউ চলে এসছে। কি গেটের পাশে এসে ভ্যাবার মতো তাকিয়েছে। আরে বাবা কেউ আসেনি, বাইরের লোক তো এলো, চলে গেল। ওই দেখেই তার শান্তি, দেখে নিয়েছে, এবার চলে যাচ্ছে। আবার ওপরে কি করতে যাচ্ছি? আরে ওপরে যাচ্ছিস কেন? নেমে ওই চলে আয়, খাবি না খাবি না, আয়, আয়। ওই রান্না হচ্ছে, চলে চলে আয়, ভাত খাবি আয়, আয় চলে আয়, আয় ভাত খাবি আয়, আয় ভাত খাবি আয়, নেমে আয়, নেমে ভাত ভাত। উপরে উঠে যাচ্ছে। আরে নেমে আয়, খেতে দেবো আয়। এই দেখ, এই দেখ কি রান্না করেছি দেখ, খেতে দেবো, নেমে। তুই গন্ধই পাচ্ছিস না, এই যে যেখানে সেখানে মুখ দিচ্ছে, নেমে আসবি তো? আয় নেমে আয়, আয় আয় আস, দড়িটা ধরে নিয়ে আয়, পায়ে লেগে যাবে না হলে, ধর দড়ি দাঁতে। ওফ, রাস্তায় যে যাবে তাকে কান খাড়া করে দেখতে হবে। কে যাচ্ছে, কে? তোর বাড়ির কেউ? তুই চিনিস সবাইকে? দড়িটা ধর, দড়িটা ধরে আন, দড়িটা দাঁতে ধর। তুই আসবি না? আমি চলে যাই, আমি খেয়ে নেবো যাই, খেয়ে নেবো যাই, চলে যাই, আমি চলে যাই, আমি চলে গেলাম।
যাইনি, দাঁড়িয়ে আছি ওই জন্য। আয় চলে আয়, আয় আয় খেতে দেবো, আয় আয় চলে আয়, চলে এখানে বসবি, আয় আয়। বদমাস হয়েছিস কেন? বদমাস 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 বদমাস। চলো চলো চলো, খেতে দেবো খেতে দেবো খেতে দেবো, রান্না হোক রান্না হোক, আয় চলে আয়। আজকে কেউ নেই বাড়িতে, ওই বেচারি কাউকে দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছিস না কাউকে? ওই জন্য ওই জন্য ঘুরছিস এদিক ওদিক লাফাচ্ছ, এই জন্য। চলে আয় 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 চলে আয় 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 আয়, এখানে বস, রান্নাটা হলে খাবি, বস। খেতে তো দিলাম, খাসনি, ভেবে ভেবে ভ্যাবলার মতো তাকিয়ে আছে। রান্নাটা তো হচ্ছে হচ্ছে, হোক, হলে খাবি, হোক রান্নাটা হোক। এখানে বস, এখানে শুয়ে থাক, চুপ করে শু, চুপ করে বসে থাক, দেবো একটু করে। আবার উঠে পড়ে, আবার উঠে পড়ে, দেখো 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 কি অবস্থা, দেখো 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 দেখো। উফ, এবার কিন্তু মারবো তোকে, ছাড়। এই যে ওনার রান্না হচ্ছে এখানে, আর এই লিড়বিড় করছে পায়ের পাশে, দেখো সরবি তো। রান্না প্রায় একদমই রেডি, জিনিসটা একটু চেক করে নেবো, এগুলো সেদ্ধ হয়েছে, একটু বাকি আছে।